প্রিমিয়ামটা ঢুকবে না। তবে সেক্ষেত্রে আরেকটা আমরা ইউজ করতে পারি, যেটা হচ্ছে যে খুব সহজে বেয়ারিং কোন ঢুকানোর জন্য যেটা একটা জোর দিয়ে আগে থেকেই পেঁচিয়ে আমার ওটা হচ্ছে উপরে যে বেয়ারিংটা বসাবো সেক্ষেত্রে।
বল করে
তো এই প্রিমিয়ামের যে কাজগুলো এগুলো কিন্তু খুবই সতর্কতাভাবে কাজ করতে হয়, কেননা যে কোথাও যদি কোনো একটা ভুল হয় বা কোনো একটা মিস্টেক হয় সেক্ষেত্রে কিন্তু অনেকটা ক্ষতি হয়ে যেতে পারে।
স্টপ। এটা দিয়ে দেন একটা।
তবে এখানে বেয়ারিং এর বলগুলো বসানোর জন্য যে আমি গ্রিসটা ইউজ করছি সেই গ্রিসটা কিন্তু একদম পাতলা না, এটা মোটামুটি একটু আঠালো টাইপের তাতে, কারণ অতি পাতলাটা ইউজ করলে হয় কি যে বেয়ারিং এর বলগুলো ধরে রাখতে সক্ষম হয় না।
বল দাও।
আর যদি আমি একটু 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 শক্ত যেটা ওই যেটা আমরা পরবর্তী নেক্সট টাইম ইউজ করতে যেটা আমরা ইঞ্জিন অয়েল ইউজ করে আমরা এটা যেন পাতলা বা নরম করে ফেলি। তো আমার এটা এখনো ইঞ্জিন অয়েল মিক্সিং করা হয়নি, সেই জন্য এটা ড্রাম থেকে নিয়ে আসা হয়েছে ভালোটা, তাই এটা একটু আটালো আছে বেশি। তো আমি এটা দিয়ে এই গ্রিসটা দিয়ে আমি মূলত বেয়ারিং এর বলগুলো আমি বসিয়েছি।
জুটা দাও।
এই যে আমি আগে যে বলছিলাম যে উপরে বেয়ারিংটা যখন বসাবেন তাহলে সেক্ষেত্রে যেহেতু আমি এর আগে একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম সরাসরি বসিয়েও, আর এখন যে ভিডিওটা দেখাচ্ছি সেটা কিন্তু আমি এইভাবে জুট দিয়ে সাপোর্ট দিয়ে আমি বসিয়েছি। তার মানে যদি বলটা আমার যদি এদিক সেদিক না হয় সেক্ষেত্রে আমি যেভাবে অর্থাৎ ইউজ করবো অর্থাৎ টেকনিক যে বলটা আউটে যেতে না যায়, এই হচ্ছে টেকনিক যেটা।
তবে এখানে আবার ব্যানার দিয়ে যখন আমরা বেয়ারিং এর কোণে যখন আমরা আঘাত করি, তবে সেক্ষেত্রে কিন্তু একটা বিষয় খেয়াল রাখতে হবে, কারণ এখানে কখনো হেভি বা ভালো কোনো ব্যানার ইউজ করা যাবে না। কারণ এখানে অবশ্য আমার পাতলা, অর্থাৎ সরি, আমার এখানে যে কাঁচা লোহা যেটা বলি আমরা, ওই কাঁচা লোহা টাইপের ব্যানার দিয়ে অবশ্যই এটাকে ইয়ে করতে হবে। কেননা যদি পাকা লোহা দিয়ে কখনো, পাকা লোহার ব্যানার দিয়ে কখনো বেয়ারিং এর কোণের মধ্যে আঘাত করা হয়, তাহলে সেক্ষেত্রে দেখা যায় কি যে বেয়ারিং এর কোণ যে কোনো সময় ভেঙে যেতে পারে। তাই কাঁচা লোহা যেটা, সেটা যদি ইউজ করা হয় তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে আমার লোহা ভেঙে যাবে, কিন্তু আমার কোন কিছু হবে না, কোন জায়গায় থেকে যাবে।
অল্প করে দে।
ওই ভিতরে, ওই ভিতরে দিতে দিতে এটা কলা
তো মোটামুটি সবকিছুই তো কমপ্লিট, মোটামুটি লাগানো কমপ্লিট।
বাইরে
এদিকে আমার সিলিকন আটারিও কমপ্লিট, তো অলরেডি বসিয়ে দিয়েছি।
বালছাপ সবাই যাচ্ছি অতি এক এক কমারি
এখন আমার আউটের যে সাইডের বোল্টগুলো আছে সেগুলো আমি লাগাবো।
কাজ করলে একজনে কর, বল তুই কর আমি বলছি তো তখন রেস্ট
তার আগে এখানে আমার ড্রাইভ মোটরের যে হাইড্রোলিক ফাংশনটা আছে সেখানে আমি এখানে সিলগুলো বসাবো। তো এখানে সিলগুলো হচ্ছে, আমি যেটা বলি আপনাদেরকে, যেখানে সিলগুলোর কাজটা হচ্ছে যে আমি যখন ড্রাইভ করব, অর্থাৎ আমি যখন গাড়ি হাঁটাবো, সেক্ষেত্রে কিন্তু আমার এখানে লকটা খুলে দিবে। আর যখন আমি হাঁটাবো না, নির্দিষ্ট স্থানে আমি রেখে দেবো, সেক্ষেত্রে আমার ড্রাইভ মোটরকে লক করে দেবে।
আরে ভাই শেষ দেই না রে ভাই।
মানে এই
তো এই দুটো সিলের কাজই হচ্ছে এটা। যেমন এখানে আমার হাইড্রোলিক ব্রেক সিস্টেম একটা আছে, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি।
যে কাজ কেন আগাইতেছে না কষ্ট আমি জানি আমার লোক না না আগে কিছু করে আতিক জানে আতিক বলে বেশি বের দিবে।
তো এই হচ্ছে আমার যে শেপটা, তো আমি শেপটা বসিয়ে নিচ্ছি এবং কি সাথে সাথে আমি বলে দিব আপনাদের যে কোনটার সাথে সাথে কিভাবে কোনটা সংযুক্ত, কিভাবে কি কাজ করে।
পিএমএস তো কইছে যার বেতন বেশি ছাড়া দিয়ে দেখ উস্তাদ।
তো প্রথমে বসিয়ে নিলাম ক্লাচ প্লেট, তারপর আবার বসিয়ে নিলাম প্রেসার প্লেট, তারপর আবার ক্লাচ প্লেট, তারপর আবার প্রেসার প্লেট বসাবো। তো এভাবে ক্লাচ প্লেট প্রেসার প্লেট, অর্থাৎ প্রথমে আমার ক্লাচ প্লেট বসাতে হবে, তারপর আমার প্রেসার প্লেট, তারপর আবার ক্লাচ প্লেট, তারপর আবার প্রেসার প্লেট।
ভাই এদেরটা দিবে দিবে
কারণ এভাবে আমার প্রত্যেকটাই আমার বসাতে হবে। কেননা যদি কখনো ক্লাচ প্লেট প্রেসার প্লেট যদি আমি আলাদা আলাদা করে সবগুলো যদি আমি ওইভাবে বসিয়ে দিই একত্রে করে, তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে আমার ড্রাইভ মোটর জ্যাম হয়ে আছে, অর্থাৎ ব্রেক হয়ে আছে। আমি এখান থেকে আমার ব্রেক ফাংশন খুলে দিলেও কিন্তু আমার কাজ হবে না, যেহেতু ওইখানে আমার ব্রেক হয়ে
লেদে কইছিলেন যে 2000 না 2200 লাগবে, লেদে লাগছে কত ভাই?
3000।
থাকবে। তবে সেক্ষেত্রে অবশ্যই আমাকে একটা ক্লাচ প্লেট, একটা প্রেসার প্লেট এইভাবে আমার পার্ট বাই পার্ট ইউজ করতে হবে।
লেদে তো কম লাগবে।
যদি আমি পার্ট বাই পার্ট ইউজ না করি, তবে সেক্ষেত্রে আমার দেখা যাবে যে আমার ড্রাইভ মোটর জ্যাম হয়ে গেছে। তো অবশ্যই এইভাবে আলাদা করে পার্ট বাই পার্ট আমাকে বসাতে হবে।
তো মোটামুটি বসানো শেষ। আমি একটু আগে বলেছিলাম যে ব্রেকডাউন, এই হচ্ছে সেই ব্রেকডাউন, যেটা হাইড্রোলিক ফাংশনে অর্থাৎ হাইড্রোলিকে প্রেসারে যেটা খেলে। তো এটা দু সাইডে কিন্তু ওরিনের যে প্রেসার আছে, ওরিনের প্রেসার দুই সাইডের দিকে ইয়ে করবে। আর এটা উপরে যে স্প্রিং থাকবে, স্প্রিং দিয়ে উপরে একটা প্লেট দিয়ে এটা চাপিয়ে দেওয়া হবে এবং আমার যখন হাইড্রোলিকের প্রেসার দেওয়া হবে সেক্ষেত্রে এটা অটো আপ ডাউন করবে, অর্থাৎ ভিতর থেকে প্রেসার সৃষ্টি করবে। অর্থাৎ আমি যেহেতু লিভার ফাংশন কাজ করবে না, সেক্ষেত্রে কিন্তু প্রেসার সৃষ্টি করবে। আর যেহেতু লিভার ফাংশন কাজ করবে সেক্ষেত্রে আমার এটা ওপেন করে দিবে। আর সে এখানে যে স্প্রিং বসানো হচ্ছে, যে প্লেটটা আমি এখানে বসাবো পরবর্তীতে, সেই প্লেটের মধ্যে চাপ সৃষ্টি করবে, যাতে ড্রাইভ মোটরকে খুলে দিতে অর্থাৎ ব্রেক ফাংশন ওপেন করে দিতে সাহায্য করবে।
হয়ে গেছে বিরিয়ানিটা।
তো মোটামুটি আমার এটা কমপ্লিট। তো আমার এদিকে এবার চলে আসলাম যে পরবর্তীতে আমার যে সান গিয়ারগুলো আছে, সান গিয়ারগুলো সেট আপ করার জন্য। তো অবশ্যই এখানে সান গিয়ারগুলো আমার পার্ট বাই পার্টে সেট আপ করতে হবে। তবে একটু এদিক সেদিক করে, কেননা একটু
কাজের জিনিসটা সময় ধরা হইল না।
চার থেকে কিন্তু এগুলো কাজ করতে হয়। তো এই হচ্ছে স্টেপ বাই স্টেপ আমার গিয়ারগুলো সেট আপ করা। তবে এখন কিন্তু ফ্রি, তবে মাঝের যে মিডিল যে এখন শেপটা, অর্থাৎ মেল শেপটা ইউজ করব, সেই মেল শেপটা কিন্তু ইউজ করার পর পুরো বডি সহ আমার ঘুরবে, কিন্তু এখন শুধু আমার ভিতরে গিয়ার ফাংশনেই ঘুরতে আছে। তো আমার যে শেপটা ইউজ করব, এই যে মেল শেপটা, সেই মেল শেপটা আমার ওই হাইড্রোলিক ফাংশন যে শেপটা আছে ওই মাথায় গিয়ে লেগে যাবে। তো এই হচ্ছে ফুল ড্রাইভ মোটরের যে কমপ্লিটলি ভিডিও, অর্থাৎ কিভাবে ফ্লোটিং সিল চেঞ্জ করতে হবে বা কিভাবে লাগাতে হবে সেই ভিডিওটা। তো অবশ্যই এরকম ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর ভালো কিছু ভিডিও ইনশাল্লাহ আপনাদের, অর্থাৎ আমি যাই কাজ করি আমি সেই প্রত্যেকটা কাজের ভিডিও আমি আপলোড করে থাকি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। আর আমি নিত্যতম প্রতিদিনই কোনো না কোনো কাজের ভিডিও আমি আপলোড করে থাকি। তো এখানে আগে থেকে একটু গিয়ার অয়েল দেওয়ার কারণটা হচ্ছে যাতে এটা ফ্রি আছে কিনা সেটা আর একটু গিয়ার অয়েল দেওয়ার পর একটু ফ্রি হয় সেটা চেক দিলাম। তো সবকিছু কমপ্লিট করার পর এখন লাগিয়ে ফেললাম। তো এখন যে আমি ডাক্তার লাগাবো, এখন কিন্তু আমার এটা লক হয়ে গেছে।
এবার।